নমস্কার, সুস্বাগতম। আজকের আলোচ্য বিষয়, মকর সংক্রান্তির দিন গঙ্গায় মানুষ স্নান করেন কেন? বিশ্বাস করা হয় যে গঙ্গা জলের পবিত্র স্পর্শে জীবনের সকল পাপ দূর হয় এবং আত্মাকে শুদ্ধ করে মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি প্রদান করে। গঙ্গা দেবীকে গঙ্গা হিসেবে সম্মান করা হয় এবং এই দিনে তার পবিত্র জলে স্নান করলে তার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এটি এমন একটি দিন যখন সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন, যা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অত্যন্ত শুভ ও ফলদায়ক। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, নিত্য পূজা পদ্ধতি, উপবাস, ব্রত, হস্তরেখা বিচার, গুরু দীক্ষা ও আধ্যাত্মিক বিষয়ে নানা তথ্য জানতে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং প্রয়োজনে কমেন্টস করবেন। এই প্রসঙ্গে আরও বলে রাখি, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার ও জটক বিচার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।